আসসালামু আলাইকুম। বাংলার গান রেকর্ডিং স্টুডিওর পক্ষ থেকে বাংলার সকল গান পাগল ভাই বোনদের জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। বাংলার গান রেকর্ডিং স্টুডিও একটি স্বনামধন্য স্টুডিও, সেটা হয়তো আপনারা সবাই জানেন, সুতরাং নতুন করে কিছু বলার নেই। আমরা খুব সীমিত খরচের মধ্যে অডিও গান রেকর্ডিং করে দিচ্ছি অনলি ৩,৫০০ টাকায়। ৩,৫০০ টাকায় একটি অডিও গান করে দিচ্ছি। আর ভিডিওর হিসাব হচ্ছে লিপসিং ভিডিও যদি করতে চান সেই ক্ষেত্রে হচ্ছে ২,০০০ টাকা। আর নায়ক নায়িকাদের যেটা করতে যাচ্ছেন সেটা আলোচনা সাপেক্ষে, কারণ নায়িকার বাজেট নায়কের বাজেট আলোচনা সাপেক্ষে ছাড়া সেটা হবে না। তার মানে লিপসিং ভিডিও সহ ৫,৫০০ টাকায় আপনারা অডিও গান প্লাস ভিডিও পাচ্ছেন, ভিডিও সহ ৫,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন এবং খুব ভালো মানের কাজ হবে। আর একটি কথা, এখন অগ্রিম কোনো টাকা পয়সা প্রয়োজন নেই। যেদিন আপনি হচ্ছে যে ডেমো ভোকাল দিতে আসবেন ঠিক সেই দিন 50% পেমেন্ট করবেন, আর বাদ বাকিটা যখন কাজ হাতে পাবেন যেদিন সেদিন দিবেন। আর এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কোনো রিস্ক নেই, একটি টাকা আপনার এদিক সেদিক হবে না যদি বেঁচে থাকি। আর মরে গেলে ভাই আল্লাহর রাস্তা মাফ করে দিন, এ হচ্ছে কথা। জীবিত থাকতে আপনার একটি টাকা এদিক সেদিক হবে না, এতটুকু গ্যারান্টি দিতে পারি। আর আরেকটি কথা, সেটা হচ্ছে যে যারা অভিনয় করতে যাচ্ছেন, অনেকেই অভিনয় করতে চাচ্ছেন বাট সুযোগ পাচ্ছেন না, যদি এমন কেউ থাকেন, আছেন তো অবশ্যই, কারণ নক তো প্রতিনিয়ত দিচ্ছেন, যোগাযোগ করবেন। এখানে কোনো টাকা পয়সা প্রয়োজন নেই, অভিনয় করবেন, কোনো টাকা পয়সা দিতে হবে না আমাদের, আমরা কোনো টাকা পয়সা নেই না বা নিব না, ঠিক আছে? আপনাদের সুযোগ দিচ্ছি, আপনারা সুযোগ কাজে লাগান বা নিজেদের তৈরি করেন। যদি আপনাদের তৈরি করতে পারি সেটা হচ্ছে আমাদের সফলতা। আর একটি তার পাশাপাশি আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে অভিনয় করতে চাচ্ছেন ঠিক আছে, যদি আপনি না পারেন তাহলে কিন্তু আমি আপনাকে নিব না বা আপনাকে আমরা সুযোগ দিচ্ছি না। তো সেই ক্ষেত্রে আবার হচ্ছে যদি বলেন যে না শিখবো, আমরা শিখিয়ে তারপরে কাজের সুযোগ দিচ্ছি বা দিতে পারি। আমাদের এখানে শেখানোর ব্যবস্থা আছে। আপনারা যদি কেউ হচ্ছে যে মিউজিক শিখতে যাচ্ছেন, মিউজিক শিখতে পারবেন। যারা রেকর্ডিং কীভাবে করি আমরা, অনেকে আছেন যে রেকর্ডিংয়ের কাজগুলো শিখতে যাচ্ছেন, কম্পোজিশন যদি শিখতে চান যোগাযোগ করবেন, আমরা শিখিয়ে দেবো। আমরা সব কিছু শেখানোর একটা ব্যবস্থা আমাদের এখানে আছে। তো যা হোক, বেশি আর চাপাবাজি করতে চাচ্ছেন, অনেক চাপা মারছি। তো এখন কথা হচ্ছে যে যদি ভালো লাগে আসবেন, এসে কাজ করে যাবেন। আমি জোর করে কাউকে বলবো না, জোর করে বলতে চাচ্ছিও না। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। কাজ যদি ভালো হয় আমি এখানে বসে থাকবো, বসে থেকে আমি কাজ করে যাব। তো আল্লাহর রহমতে ঠিক তাই। আমি খুব বিজ্ঞাপন খুব কম করি, 2 মাস পরে মনে হয় একটা বিজ্ঞাপন করলাম আজকে। তো আমার কাজের অভাব নেই, কারণ একটাই উপরওয়ালা আছেন আমার সাথে, উপরওয়ালা আছেন আর আপনারা আছেন, যার জন্য দেখা গেছে যে আমাদের এখানে হিউজ পরিমাণে কাজ, কাজের পর কাজ, একটি শেষ করতে না করতে আর পিছনে দুইটা খাড়া, এটা প্রতিনিয়ত হচ্ছে। তো যা হোক, আরেকটা আবার বলবেন চাপা মারতেছে, চাপা আর মারতে চাই না।
দাওয়াত রইল ভাই। আমার স্টুডিও হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর কোটবাড়ি রেলগেট। কোটবাড়ি রেলগেট হচ্ছে আমার স্টুডিও। দাওয়াত রইল সকলের, আসবেন, এসে ঘুরে যাবেন, কাজ করতে হবে না, কাজ করার কোনো প্রয়োজন নেই। ভালো লাগলে কাজ করেন, ভালো না লাগলে কাজের দরকার নেই। অন্তত এক কাপ চা খেয়ে যান অথবা আমাকে এক কাপ চা খাওয়াই দিয়ে যান। তো এই হচ্ছে কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের পাশে থাকবেন। আর আরেকটি কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমার যে কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে অন্তত কনফার্ম হবেন যে আমার সাথে কথা বলছেন কিনা, কারণ কাজ বেশি হওয়ার কারণে অনেকে একটু সমস্যা করতেছে। হ্যাঁ, মানে পিছনে লোক লেগেই থাকে, সমস্যা এটা। So be careful. আর যাই হোক, আর কিছু বলবো না, এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।